নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। এই যে শীতের ওলকপি সবেমাত্র উঠেছে, বেশ কচি। এই ওলকপি দিয়ে এই রুই মাছ দিয়ে আমি মাছের ঝোল বানাবো। তো পাতলা ঝোল টাইপের করব। এখন এই যে ওলকপিটাকে আমি কেটে নিয়েছি, এবার নুন হলুদ মেখে নিয়েছি। আর আমি ওখানে দেব হচ্ছে মশলা, একটু কাঁচা জিরে আর দুটো শুকনো লঙ্কা আমি বেটে দেবো। দুটো শুকনো লঙ্কা দেবো এই কারণে কালারটা একটু ভালো হবে, এই জন্য। মাছটাকে আমি প্রথম ভেজে নিচ্ছি। আমি অনেক বড় একটা চ্যানেলে আমি দেখেছি, সে শুধু বলল যে ওলকপি নাকি ডাল দিয়ে খাওয়া যায় আর মুড়ি মাখা, কিন্তু সে হয়তো জানে না এইভাবে সবজি দিয়ে খেলেও দারুণ টেস্টি লাগে ফুলকপির মতন। ওলকপিকেও মাছ দিয়ে রান্না করলে খেতে এত সুস্বাদু লাগে না, আপনারা খেয়ে দেখুন এইভাবে করে। তো মাছ ভাজা আমার হয়ে গেছে, ওদিকে আমি মশলাটাও করে নিয়েছি। এবার আমি এই তরকারিটাকে একবারেই ফোড়ন দেব। তো আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি তেজপাতা দিলাম আর অল্প দুটো জিরে দেব আর কটা রাঁধুনি দেব। রাঁধুনি দেওয়ার পরে এগুলো যখন বাদামি কালার হবে মশলাটা, তখন আমি ওই তরকারিগুলো দিয়ে দেব। তরকারিগুলো দিয়ে একটু সাতলাতে হবে, মানে একটু ভাজতে হবে। অনেকে সাতলানো বলে, আমরা যেমন বলি একটু নেড়ে চেড়ে নেব, একটু ভাজা ভাজা করব। তো বেশ কপিটাকে বেশ সুন্দর করে একটু নেড়ে চেড়ে তেলে হালকা ভাবে নেড়ে চেড়ে নেব, খুব একটা ইয়ে করব না, অল্প অল্প ভাজবো। যা হোক নুন হলুদ মেখে, নুনটা দিলেও ভালো হয়, একটু জল গলে যায়। জল গললে কি হয়, তখন কপিটাতে একটু হলুদ দিয়ে বেশ জলটাকে টানালেও ভালো লাগে। তো নেড়ে চেড়ে দিলাম। আর আমি এখন এখানে ওই যে আমি মশলাটা করেছিলাম না, ওই মশলাটা আমার যখন এই কপিটা একটু ভাজা হবে, নুন হলুদ দিয়ে আমি যখন ভেজে ফেলবো, তখন আমি ওর মধ্যে ওই মশলাটা দিয়ে দেবো। এই যে নুন হলুদ দিচ্ছি, ওই মশলাটা দিয়ে দেবো। আমার আবার কি বলুন তো, ভিডিওতে আমি অতটা তো বলা আমার অভ্যাস নেই, আমার বলাটা হয়তো আপনাদের ভালো লাগে না, আমার সুরটাও একটু অন্যরকম। তো জানি না আপনাদের কীরকম লাগে। আমি তো বলবো ভালো না লাগলেও একটু দেখবেন, আমি এত কষ্ট করে ভিডিওগুলো বানিয়ে দেই। তো এই যে এখন আমার তরকারির যে সবজিটা আমি কষে নিলাম, এরপরে আমি দেব হলুদ। হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
সবজির তরকারি তো খুব একটা বেশি হলুদ না দিলেই ভালো হয়, কারণ ওটা একটু সবুজ কালার হলে ভালো হয়। এর মধ্যে আপনি এই যে মশলা আমি যে তৈরি করেছি বাটা মশলাটা, সেটা আমি এখন দিয়ে দিলাম। এর মধ্যে কি বলুন তো, এর মধ্যে একটা টমেটোও যদি আপনারা দিয়ে দেন না, তাও খেতে ভালো লাগবে। যে এখন এই যে আমি যখন এই যে তরকারিটা কষানো হচ্ছে, এখানে যদি আমি একটা টমেটো দিয়ে দিতাম, আমার টমেটো কাছে নেই দেখে আমি দিতে পারলাম না। তো এই যে কষানো হয়ে গেছে, কষানোর পরে আমি এখন এতে জল দিয়ে দেব। জলটা দিয়ে দেওয়ার পরে একটু আমাকে ঢাকা দিয়ে দিতে হবে। ওলকপি কি বলুন তো, অনেকে আছে না দেখবেন নূতন আলু হলে সিদ্ধ খায়, যদি কচি ওলকপি হয় আপনারা ভাতে সিদ্ধ দিয়েও খেতে পারেন, কাঁচা লঙ্কা মেখে খেয়ে দেখবেন কি টেস্ট লাগে খেতে। তো আমি এই যে জল দিয়েছি, জল দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে দিলাম। তারপরে যখন একটু ফুটলো, ফুটার পরে আমি একটু কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটা আমি আবার একটু পিষে দিই, কি বলুন তো, ভেতরের বিচিগুলো আমি ফেলে দিই, শুধু মনে হবে যেন কতটা ঝাল দিচ্ছি তা নয়, আমি ভেতরের বিচিটাকে ফেলে শুধু ওপরের খোসাটাকে দিয়ে দিই। এবার আমি মাছগুলোও একে একে দিয়ে দিচ্ছি। বেশ মাছগুলো দিয়ে একটু আমি তরকারিটা তো একটু ঝোল করব, মাছের ঝোলটাকে। যারা মাছের ঝাল খেতে পছন্দ করে এই করে, তাদের কাছে এই তরকারিটা ভালো লাগবে না, কিন্তু আমাদের মতন যারা আছে তাদের কাছে এই সবজি দিয়ে মশলার তরকারি কি প্রত্যেক দিন ভালো লাগে বলুন তো? মশলার তরকারি প্রতিদিন খেতে ভালো লাগে না, মনে হয় যে অন্য স্বাদের একটু কিছু খাই, আজকে যে সাদামাটা তরকারি খাই, আমাদের যে অবস্থা। তো আমি এই তরকারি প্রায় নামানোর টাইম হয়ে গেছে। এখন আমি এতে যে ধনের পাতা দিলাম, ধনে পাতা টমেটোটা দেবেন, দেখবেন দারুণ লাগে খেতে। কিন্তু বিশেষ করে ধনে পাতাটা নামানোর আগেই দিয়ে দেবেন, তাহলে তরকারিটা অনেক সুস্বাদু লাগবে। তো আমার তরকারি তো প্রায় হয়ে গেছে। বন্ধুরা, এই ওলকপি recipe টা আপনাদের কেমন লাগলো, ওলকপি দিয়ে যে আমি রুই মাছ রান্না করলাম, তো অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, আর পারলে আমাকে একটু শেয়ার করে দেবেন। কমেন্টটা তো অবশ্যই করবেন আমার recipe গুলো আপনাদের কেমন লাগছে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে কি করে অন্য ভিডিও দেবো বলুন, তাহলে তো আমার সেই ভিডিও দেওয়ার উদ্যমতাই থাকবে না। সাবস্ক্রাইব হবে, চ্যানেলটা এগিয়ে যাবে, তবেই তো মনে হবে যে একটু নতুন নতুন রান্নাগুলো আমি ছাড়ি আমার চ্যানেলে। তো আজকের মতো আমি এখানেই রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হেলদি খাবার খাবেন। নমস্কার।